আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা মাত্রা অনুযায়ী বর্ণ বিন্যাস শিখব। অর্থাৎ স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলির মধ্যে কোন বর্ণগুলোর পূর্ণ মাত্রা বর্ণ, কোন বর্ণগুলো অংশ মাত্রার বর্ণ এবং কোন বর্ণগুলো মাত্রাহীন বর্ণ, সেগুলো আজ আমরা শিখব। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবে স্বরবর্ণগুলোর মধ্যে দেখো কতগুলো বর্ণ আছে যাদের পূর্ণ মাত্রা রয়েছে। অর্থাৎ দেখো বর্ণের ওপরে একটা দাগ রয়েছে, যেমন অ বর্ণের ওপরে একটা দাগ লক্ষ্য করবে, আ বর্ণের ওপরে একটা দাগ লক্ষ্য করবে। কিন্তু দেখো এখানে যে ও বর্ণটা রয়েছে বা এ বর্ণ রয়েছে, এদের মাথায় কিন্তু কোনো দাগ দেওয়া নেই। এই দাগগুলোকেই আমরা মাত্রা বলবো। তাহলে এইরকমই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যেও কতগুলি পূর্ণ মাত্রার বর্ণ, কতগুলি অংশ মাত্রার বর্ণ এবং কতগুলি মাত্রাহীন বর্ণ রয়েছে। তাহলে দেখো পূর্ণ মাত্রার বর্ণগুলো আগে আমরা দেখব। স্বরবর্ণ, স্বরবর্ণের মধ্যে পূর্ণ মাত্রার বর্ণ রয়েছে অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব এবং দীর্ঘউতে। আমি আরো একবার বলছি, দেখো স্বরবর্ণগুলির মধ্যে পূর্ণ মাত্রা দেখতে পাবো অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব এবং দীর্ঘউতে। আর ব্যঞ্জন বর্ণগুলির মধ্যে আমরা পূর্ণ মাত্রা দেখতে পারবো ক, ঘ, চ, ছ, জ, ট, ঠ, ড, ধ, ত, দ, ন, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র এবং অন্তস্থ। এই বর্ণগুলোতে আমরা পূর্ণ মাত্রা দেখতে পাই। এবার চলো দেখি অংশ মাত্রার বর্ণ কোনগুলো। ব্যঞ্জন বর্ণে অংশ মাত্রার বর্ণগুলি হলো খ, গ, ঝ, মূর্ধন্য, থ, ধ, প আর তালবস্য। এগুলোতে দেখো অংশ মাত্রা বলা হচ্ছে কেন, কারণ এদের ওপরে দেখো পূর্ণ মাত্রা নেই, একটু ছোট্ট করে অল্প একটু মাত্রা বেরিয়ে রয়েছে। এগুলোকেই বলা হয় অংশ মাত্রা, মানে অল্প মাত্রা রয়েছে।
এরপরে দেখো আমরা দেখব মাত্রাহীন বর্ণ, অর্থাৎ মাত্রাহীন মানে যাদের কোনোই মাত্রা নেই, সেই রকম বর্ণগুলো আমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দুটোর মধ্যেই দেখতে পাই। দেখো স্বরবর্ণগুলোর মধ্যে এ, ঐ, ও, ঔ এবং রি এই বর্ণগুলো মাত্রাহীন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলোর মধ্যে উ, ইয়, খণ্ডাত্ম, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু এগুলোতে রয়েছে মাত্রাহীন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা শিখলাম মাত্রা অনুযায়ী বর্ণ বিন্যাস, কোন কোন বর্ণগুলোতে পূর্ণ মাত্রা ব্যবহার করা হয় এবং কোন কোন বর্ণগুলোতে অংশ মাত্রা ব্যবহার করা হয় এবং কোন কোন বর্ণগুলো মাত্রাহীন, এগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে দেখবে তোমাদের আর বাংলা পড়তে বা বাংলা লিখতে কোনো সমস্যা হবে না। আজ তবে এখানেই শেষ করছি, আবার আসবো অন্য ভিডিওতে।